বড় আমার ফালাই গেছে কি?
হ্যাঁ,
বড় আমার ফালাই গেছে কি বাবা? আরে বাবা, জানতো না কি নো, মানে দেরি ধরলে কি জান বাঁচবো? এরা কি আমরা মানুষ বানাইছে, আমরা এটা মনে করতে
তো আপনার ছেলে বুঝলো না।
না বুঝলে কি করবো রে বাবা, কোনটা করার নাই।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি শহর থেকে একটু দূরে, প্রকৃতির এক নিরিবিলি জায়গায়। এখানে একটি ছোট নদী রয়েছে, যার পানি শীতের কারণে অনেকটাই কমে গেছে। তবে এই নিরিবিলি জায়গাটি প্রকৃতির শান্তি উপভোগ করার জন্য অসাধারণ। আর এখানে আমাদের দেখা হলো একজন মুরব্বীর সঙ্গে, যিনি তার জীবনের গল্প শুনিয়ে আমাদের হৃদয় ছুঁয়ে গেছেন। আজ তার জীবনের গল্প আপনাদের সঙ্গে শেয়ার করব। যখন আমরা নদীর পাড়ে পৌঁছাই তখন দুপুর প্রায় 1টা। সেখানে একজন মুরব্বী মাছ ধরছিলেন। তিনি সকাল 10টা থেকে একটানা মাছ ধরছেন। জানতে পারলাম তিনি এখানে শখ করেই মাছ ধরতে এসেছেন। মাছ ধরা তার কাছে শুধু একটা শখ নয়, বরং তার পরিবারের ছোটখাটো চাহিদা পূরণের একটি উপায়ও। তিনি নিজেই বললেন, আগে এই নদীতে অনেক বেশি মাছ পাওয়া যেত, এখন আর তেমন মাছ পাওয়া যায় না। তার কথায় হতাশা থাকলেও তার চেষ্টার কোনো কমতি নেই। তিনি আরও জানালেন, তার বাড়ি এখান থেকে বেশি দূরে নয়। তিনি পেশায় একজন কাঠমিস্ত্রি ছিলেন। বয়সের ভারে আগের মতো কাজ করতে পারেন না, তবে এখনও তিনি ছোটখাটো কাজ করেন। তার এই দৃঢ় মন মানসিকতা সত্যিই প্রশংসার যোগ্য। এই মুরব্বীর জীবনের গল্প আমাদের একদিকে অনুপ্রেরণা দেয়, আবার অন্যদিকে কিছু প্রশ্নও জাগায়। তার 3 ছেলে আছে। বড় ছেলে তার দেখাশোনা করেন না, অথচ মেজ ছেলে বিদেশে এবং ছোট ছেলে এখনো পড়ালেখা করছে। তবে অবাক করার মতো বিষয় হলো, যে বড় ছেলে বাবার দায়িত্ব এড়িয়ে যায়, সেই ছেলের সন্তানদের প্রতি এই মুরব্বীর ভালোবাসা অসীম। তিনি তার নাতি নাতনিদের প্রতি মায়ায় পূর্ণ। তিনি বলেন, ওরা তো আমার রক্ত, ওদের দিকে তাকালেই সব কষ্ট ভুলে যায়। আরও জানতে পারি তার মা এখনও জীবিত। এই বয়সেও তিনি তার মায়ের যত্ন নেন। এটি দেখে সত্যি মনে হলো একজন বাবা বা সন্তান হিসেবে তার দায়িত্ববোধ কতটা গভীর, কিন্তু তার নিজের সন্তানের কাছ থেকে তিনি সেই ভালোবাসা পান না। এটি আমাদের সমাজের একটি বাস্তব চিত্র, যা আমাদের মনকে আঘাত করে। এই মুরব্বীর গল্প আমাদের শেখায়, জীবন অনেক রকমের হতে পারে। কেউ হয়তো দায়িত্ব এড়িয়ে যায়, আবার কেউ সেই দায়িত্বকে জীবনের মূল অংশ হিসেবে ধরে রাখে। প্রিয় দর্শক, আমরা অনেক সময় আমাদের পরিবারের সদস্যদের গুরুত্ব বুঝতে পারি না, কিন্তু এই মুরব্বীর মতো মানুষরা আমাদের শেখান, জীবন কষ্টের হলেও সম্পর্কের মায়া কখনো শেষ হয় না।
তার জীবনের এই অধ্যায় আমাদের জন্য এক বড় শিক্ষা। আসুন আমরা আমাদের পরিবারের প্রতি আরও দায়িত্বশীল হই। যারা আমাদের ভালোবাসেন তাদের প্রতিও আমাদের ভালোবাসা দেওয়া উচিত, কারণ জীবনের শেষ পর্যায়ে গিয়ে এসব সম্পর্কই আমাদের পাশে থাকে। প্রিয় দর্শক, যদি এই গল্পটি আপনাদের হৃদয় ছুঁয়ে যায়, তবে এই ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং এই শিক্ষণীয় বার্তাটি শেয়ার করুন। আর এমন আরও সুন্দর গল্প ও বার্তা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকুন। আল্লাহ হাফিজ।